ছাব্বিশটা বাচ্চা আসলে আমার ঘরের বাচ্চা, ওর বাবার রেকর্ড, ওর মার রেকর্ড, সব এভরিথিং আমার কাছে। এই গরুগুলো যারা ছোট আকারে খামার করতে চাচ্ছে, নতুন যারা, অথবা যারা বকনার থেকে শুরু করতে চায়, তাদের জন্য কিছু বকনা আমি ছেড়ে দেবো।
মাশাআল্লাহ, ভালো মানের দুধের গাভী, সত্যি কোয়ালিটি ভালো, দুধ ভালো দেয় এবং এগুলোর রেকর্ড ভালো। এরকম দুধের গাভী পাওয়া কিন্তু খুব দুষ্কর। তবে দুধের গাভী পেতে দুষ্কর হলেও আপনি যদি চান দেখে শুনে ভালো মানের বকনা, প্রেগনেন্ট বকনা সংগ্রহ করতে পারেন। বিশ্বস্ত যারা নিয়মিতভাবে দীর্ঘদিন যাবৎ গাভী নিয়ে যারা খামার করছে তাদের কাছ থেকে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ভাকুর্তা বটতলা হেমায়েতপুর সাভারে নৌবিতা এগ্রো ফার্মে। সুন্দর সুন্দর দুধের গাভী কিন্তু আমরা দেখছি। সত্যি এই গাভীগুলো বেশ, আমি যতটুকু জানি যে বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ লিটার করে দুধ দিচ্ছে। এই গাভীগুলোর কিন্তু বেশ কিছু বাচ্চা আছে, যেই বাচ্চাগুলো দেখা যায় যে কোনো একটা সময় যখন বেশি হয়ে যায় তখন কিন্তু খামারি বিক্রি করে দিতে চায়।
রুবেল, এগুলো কি খাওয়া দাওয়া ঠিক আছে তো? অলরেডি তো আট মাসের প্রেগনেন্সি চলতেছে, তাহলে যত্নটা এখন বেশি নিতে হবে কিন্তু আগের সাথে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই রিপন ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার একটু গাভী গরু দেখতে আসলাম এবং আমি যতটুকু জানি এই গাভীর বাচ্চা কিছু আপনি বলছেন যে আপনার খামার থেকে ছেড়ে দিবেন বা বিক্রিও করবেন।
হ্যাঁ,
তো এগুলো এখন এরকম গাভী কতগুলো আছে?
আমার তো টোটাল গাভীর থেকে বাচ্চা পেয়েছি ছাব্বিশটা, এর মধ্যে দুইটা বাচ্চা হলো ষাঁড় বাচ্চা আর সবই বকনা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দুধের রেকর্ড কেমন?
না, দুধ আমাদের অ্যাভারেজ বিশ লিটারের গাভী সব এখন।
আপনার এখানে কতগুলো মোটামুটি গাভী আছে?
আমার গাভী এই জায়গায় এবং কুষ্টিয়া মিলে তা পঁচিশ ছাব্বিশটা মতো গাভী।
সবগুলো দুধ কত থেকে কত কত লিটারের মধ্যে আছে?
এই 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 আমি আসলে হাই ল্যাকটেশনের গাভী আমার কাছে আমি রাখি না, কারণ এর ম্যানেজমেন্ট অনেক কঠিন।
জি, আচ্ছা,
তা আমরা যেহেতু শিখতেছি এখনও গাভীর ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমরা বলবো যে আমাদের যে গরুগুলো আছে সেগুলোকে সবগুলো বিশের মধ্যেই আছে, আঠারো সতেরো আঠারো বিশ, দু একটা হয়তো বিশের একটু বেশি হতে পারে, বাট ল্যাকটেশন ফুল ল্যাকটেশন একবার পিক ল্যাকটেশনে আছে আর বিশ বাইশ এমন থাকে, আর অ্যাভারেজ পনেরো ষোলো সতেরো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি তো বললাম যে বিশ পঁচিশ তিরিশ।
না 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 আমরা আসলে ওই ওই ধরনের খামারে এখন হয়ে উঠতে পারি নাই যে আমাদের বাইশ তেইশের উপরে কোনো গাভী আমরা এখনো রাখি না বা রাখিও না, ইচ্ছাকৃত রাখি না।
আচ্ছা, একটু জি,
এটা কিন্তু বডি মেনটেন করা, ম্যাস্টাইটিসের একটা ব্যাপার আছে, খাওয়ার ম্যানেজমেন্ট, দুধ যত বেশি হবে খাওয়ার ম্যানেজমেন্ট তত মানে বেশি খরচের গাভী হয়ে যাবে তারা।
আচ্ছা
তো অ্যাভারেজ আমরা সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ এর মধ্যে আছে আমার সব গাভী।
আচ্ছা, এগুলো খানা খাদ্য কি দিচ্ছেন?
খানা খাদ্য তো আমি দানাদার খাবার নিজেই করি, হ্যাঁ, একেবারে ন্যাচারাল প্রোডাক্ট, বাজার থেকে বিভিন্ন আইটেম কিনে সেটাকে মিক্স আপ করে এর কিছু ভিটামিন মিনারেল অ্যাড করে এগুলো খাবার আমরা নিজেরাই নিজেদের গরুকে প্রোভাইড করতেছি।
জি, আচ্ছা,
একেবারে ন্যাচারাল। আর পর্যাপ্ত ঘাস আছে, ঘাস তো দেখলেনি, হ্যাঁ, ঘাসটা সাপোর্ট দিচ্ছে, পাশাপাশি সাইলেজ আছে আমার নিজস্ব, সাইলেজ সাপোর্ট দিচ্ছে।
জি জি, আচ্ছা। আমরা তো গাভীগুলো দেখলাম ভাই, যে বিষয়টা আমি দর্শকদের প্রথমেই বলেছি যে এর মূলত বাচ্চাগুলো আপনি সেল করতে চাচ্ছেন।
এতগুলো বাচ্চা তো রাখা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার ম্যানেজমেন্ট জানেন আমি মোটা তাজাকরণ প্রোডাক্ট নিয়ে কাজ করি।
আচ্ছা, হ্যাঁ,
গাভীটা হলো আমাদের ফিফটি পার্সেন্ট গাভী আছে এখানটায়, আর ফিফটি পার্সেন্ট কিন্তু মোটা তাজাকরণের গরু আছে।
ষাঁড় গরু।
তো এখন ছাব্বিশটা বাচ্চা তো আমি আসলে আমার ঘরের বাচ্চা এগুলো, এর রেকর্ড আমার কাছে জানা, ওর বাবার রেকর্ড, ওর মার রেকর্ড, সব এভরিথিং আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এই কারণে যারা আমার কাছে বকনা গরু চাচ্ছে অনেকে, অথবা আমি কিছুটা বকনা কমিয়ে আনতে হবে আমাকে, কমিয়ে আমার তো জায়গায় স্বল্পতা আছে, প্লাস এতগুলো বকনা ছোটো বাচ্চা যদি আমি বড় করে একে মা মা বা প্রেগনেন্সিতে নিতে চাই তাহলে অনেকগুলো কস্টিং আসবে।
আচ্ছা
এত কস্টিং আমি ইনভেস্ট করতে চাচ্ছি না। এই গরুগুলো যারা ছোটো আকারে খামার করতে চাচ্ছে নতুন যারা, অথবা যারা বকনার থেকে শুরু করতে চায়, তাদের জন্য কিছু বকনা আমি ছেড়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, দশটা বারোটা বকনা ছেড়ে দেবো। সামনে আবার কুরবানি প্রস্তুতি নেওয়া লাগতেছে। তো সব মিলে এই অবস্থা।
জি,
আমাদের ঘরের একদম ঘরের বাচ্চা, এভরিথিং
আচ্ছা, সবগুলো ফ্রিজিয়ান এবং quality hundred percent, hundred percent.
hundred percent hundred percent.
আমরা সরাসরি বকনা দেখাই এবং একটু দরদামি বলি।
অবশ্যই অবশ্যই আমরা পারি, দেখাতে পারি।
এই যে দুটো বকনা আমরা দেখছি ছোট সাইজের, মোহন ভাই এটার বয়স কেমন কি হয়েছে?
হুম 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 এটা পাঁচ মাস আছে রানিং ভাই, চার মাস শেষ করে পাঁচ মাসে আছে।
পাঁচ মাস।
হুম, ওইটাও পাঁচ মাস রানিং।
আর ওই যে সামনেরটা কালোটা, এটা তো ফ্রিজিয়ান কালার, বা ওটাও ফ্রিজিয়ান, কিন্তু ওটা পুরোপুরি কালো পাইছে।
এটা ফ্রিজিয়ান, ওটা ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, এরা খানা খাদ্য শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণাঙ্গ খানা খাদ্য শুরু করছে। আমরা আসলে গরুর বাচ্চা দেওয়ার পরে হয়তো এক সপ্তাহ তার মার কাছ থেকে, পরে ফিডিং ফিডার ফিডিং করে তারপরে রেডি করা হয়। অতএব খানা খাদ্য পূর্ণাঙ্গভাবে।
আচ্ছা, এগুলো আমরা বৈশিষ্ট্য আর কি বলবো, এটা তো ফ্রিজিয়ান জাতের, এদের মায়ের দুধের রেকর্ড বা অন্যান্য কি কেমন কি ছিল?
এগুলো এগুলো ফ্রিজিয়ান জাতের। হ্যাঁ, সবই সবই আঠারো আঠারো উনিশ বিশ ফার্স্ট বিয়ানের প্রথম যে বাচ্চা দিয়েছে ওর মা, তার প্রথম বাচ্চা এগুলো।
হ্যাঁ, আচ্ছা
এগুলো সবই মায়ের রেকর্ড আছে। ধরুন ফার্স্ট বিয়ানে তো সতেরো আঠারো দিলে মানে এই সেকেন্ড বিয়ানে বিশের উপরে চলে যাবে ওর মার দুধ। অতএব এগুলো বাচ্চা যখন হবে তখন মা হবে যখন বাচ্চার থেকে, তা এগুলো ষোলো সতেরো আঠারো এই লেভেলে দুধ পায় ফার্স্ট বিয়ানে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আমরা এগুলো কেমন দামাদামি করব?
এগুলো কিন্তু সবই আমাদের ভ্যাকসিনেশন করা, হ্যাঁ, এলএসডি ভ্যাকসিনেশন করা আছে। এটা মার্চ মাসে, এপ্রিল মাসে এফএমডি করা আছে, এটাও মে মাসে।
জি, আচ্ছা
আচ্ছা, এই ডিওয়ার্মিংও করা আছে। এগুলা ডিওয়ার্মিং চার মাস হয়ে গেছে অলরেডি, অতএব যে ডিওয়ার্মিং করতে হবে। হ্যাঁ, আর এগুলো সবই হলো ব্র্যাকের বীজ, তিনশো উনপঞ্চাশ নম্বর যে সাড়ে বীজ, হ্যাঁ এটা।
আচ্ছা, হ্যাঁ
এগুলো প্রাইস হলো ভাই দুইটা একসাথে প্রাইস দিয়ে। হ্যাঁ, নর্মালি আসলে এই ধরনের বকনা যারা লালন পালন করতে, বকনা থেকে গাভী করতে চায়, তাদের একটু সময় নিয়েই করতে হবে।
বলেন। হ্যাঁ,
এই বাচ্চাগুলো নিলে সুবিধা হবে কি, তাদের ম্যানেজমেন্টের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, পরিবেশের সাথে এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। একটা সময় যখন এগুলো বড় হবে, খুব দামি একটা মা গরু করতে পারবে এখান থেকে।
জি, আচ্ছা,
আমরা দুইটা এক লাখ টাকা, পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা হলে ছেড়ে দেবো ভাইয়া।
দুইটা এক লাখ পঞ্চাশ পঞ্চাশ এক লাখ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার।
রেড ফ্রিজিয়ান বলছেন, এটার বয়স কেমন?
জি জি, দশ মাস ভাই।
দশ মাস। আচ্ছা, আর পিছনে যেটা দেখছি আমরা ব্ল্যাক ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা দশ মাসের বাচ্চা।
আচ্ছা, এটাও দশ মাস।
হ্যাঁ, সবই আমাদের গাভীর বাচ্চা। হ্যাঁ,
এটার বিশেষ বৈশিষ্ট্য বলতে এদের মায়ের রেকর্ড।
বৈশিষ্ট্য বৈশিষ্ট্য হলো মায়ের রেকর্ড, এগুলো সবই আছে সতেরো আঠারো লিটার মা ফার্স্ট বিয়ান, সবই প্রথম বাচ্চা কিন্তু মায়ের।
আচ্ছা
আর এগুলো সবই আসছে হলো আমাদের ব্র্যাক অথবা এসিআই বীজ থেকে। হ্যাঁ, seventy five percent, eighty seven percent অথবা হান্ড্রেড পার্সেন্ট যে বীজ দেওয়া, যখন যে নিবে তাকে বলে সেভাবে আমরা বলে দিতে পারবো বীজটা, হ্যাঁ কত পার্সেন্টের বীজ এটা।
জি, আচ্ছা, তো এই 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 দুটো কোনটার কত দাম হবে?
এ দুটো একই দাম ভাই।
একই দাম, জোড়াই?
হ্যাঁ, জোড়াই না, জোড়াই না, আলাদা আলাদা। আশি হাজার আশি হাজার, এটাও আশি হাজার, ওটাও আশি হাজার।
আলাদাও নিতে পারবে। আশি হাজার আশি হাজার, যে যেটা পছন্দ করে চাই নিতে পারবে।
জি, নিতে পারবে।
ঠিক আছে। এটা একটু মাঝারি সাইজ বা একটু বড় সাইজ মনে হচ্ছে, এগুলো
হ্যাঁ, এটা এটা তো অলরেডি রেডি বকনা।
রেডি বক না?
হ্যাঁ, যে কোনো সময় হিটে আসবে।
আচ্ছা, এটার কয় মাস বয়স হয়েছে?
এটা বারো মাস।
বারো মাস।
হ্যাঁ,
ওই যে সামনে আরেকটা দেখছি সাদা, ওটাও বারো মাস।
ওইটা ওইটাও বারো মাসের, ওটা অলরেডি হিট আসছিল। হ্যাঁ, গতকাল পরশু দিন হিট আসছিলেন।
আচ্ছা, এটাও তো এটা তো এগুলো সবই ফ্রিজিয়ান।
সবই ফিজিয়ান, বারো মাসের বকনা।
বিশেষ কোনো বৈশিষ্ট্য?
বৈশিষ্ট্য মার রেকর্ড ভালো, বিশ লিটারের দুধ ওর মা ফার্স্ট বিয়ানে দিয়েছে।
আচ্ছা জি,
হ্যাঁ, আশা করি ওরাও ফার্স্ট বিয়ানে বিশ লিটার, আঠারো বিশ লিটার দুধের মা তৈরি হবে, এনাফ।
আচ্ছা, আরও যে দেখছি যে আরেকটা চলে এলো প্রায়, হ্যাঁ,
একই একই তিনটা বাচ্চা পাঁচ দশ দিনের মধ্যে পার্থক্য, তিনটার বয়সই বারো মাসের। হ্যাঁ, তিনটা রেডি বকনা, তিনটা খুব ভালো জাতের বকনা ভাই।
বাহ, আচ্ছা আচ্ছা, সবকিছু করা আছে তো, এখন নিয়ে শুধু লালন পালন করবে।
হ্যাঁ, এলএসডি, এফএমডি, হ্যাঁ, ডিওয়ার্মিং, এভরিথিং সব কিছু করা আছে। দিয়ে এটা এক মাসের মধ্যে সবগুলো প্রেগনেন্সিতে আসবে।
আচ্ছা, তাহলে এই তিনটার দাম কিভাবে কি বলবো?
তিনটার দাম ভাই একই দাম হবে। হ্যাঁ, একই দাম পড়বে তিনটা, যেই নিক না কেন এক লাখ পঁচিশ করে পড়বে পার পিস।
একই দাম? আচ্ছা, এক লাখ পঁচিশ করে, যেটাই নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে দেখে শুনলে একই লেভেলের, ওর মাদের সব মায়ের রেকর্ডই আঠারো থেকে বিশের মধ্যে।
এক লাখ, ওকে, এক লক্ষ পঁচিশ করে কিন্তু নিতে পারছেন। বাহ, খুব তিরিং বিরিং শুরু হয়ে গেছে ভাই। এগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলো সবই তেরো মাস করে বয়স দুটারই, দুটাই কিন্তু প্রেগনেন্সিতে আছে ভাই, বীজ দেওয়া।
আচ্ছা, কয় মাস হয়েছে?
এটা এক মাস রানিং।
তো এগুলোর তেরো মাস। বৈশিষ্ট্য?
বৈশিষ্ট্য আমাদের ঘরের বাচ্চা, মায়ের রেকর্ড যদি বলে ওই সতেরো আঠারো এর মধ্যে আছে ওর মায়ের রেকর্ড।
জি, আচ্ছা,
হ্যাঁ, এগুলো অলরেডি যেহেতু প্রেগনেন্সিতে চলে গেছে, আশা করি যদি টিকে যায় খুব ভালো মানের মা হবে।
জি, আচ্ছা, তো এগুলো কেমন দাম দিব আমরা?
হুম, এগুলো দাম হলো ভাই, এটা পড়বে এক লাখ বিশ হাজার, ওটা এক লাখ দশ হাজার।
এক লাখ দশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ। এটা এটা ট্যাগ নম্বর কত?
এটা একটু সাইজ বড় এই জন্য,
বড়, এবং এটা যাত্রে পার্থক্য আছে এটা। হ্যাঁ, এটা পার্থক্য কোয়ালিটি।
যাতে মানে ফ্রিজিয়ানের কোয়ালিটিটা ভালো।
পাঁচশো পাঁচশো পঁয়তাল্লিশ, পাঁচশো সাতান্ন, পাঁচশো সাতান্ন বিশ,
আচ্ছা, পাঁচশো পঁয়তাল্লিশ হচ্ছে এক লক্ষ বিশ, ছয়শো সাতান্ন এটা হচ্ছে এক লাখ দশ।
এক লাখ দশ। সবগুলাই বিড়ে দেওয়া আছে, এক মাস রানিং।
আবারও দুটো সাদা কালো বকনা কিন্তু চলে এসেছে। মন ভাই, এগুলো কি প্রেগনেন্ট?
হুম, এগুলো প্রেগনেন্ট আছে ভাইয়া।
এগুলো কয় মাসের প্রেগনেন্ট?
এটা হলো পাঁচ মাস শেষ, ছয় মাস রানিং আছে।
আচ্ছা, আর সাদাটা?
ওইটা দুই মাস ক্রস করছে।
আচ্ছা, এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স ভাইয়া হয়েছে হলো, এটার বয়স একটু বেশি আছে, এটা হলো আঠারো মাসের।
আচ্ছা,
হ্যাঁ, আর ওইটা ওইটাও আঠারো মাসের, এই দুটাই আঠারো মাসের বয়স।
এদের মায়ের রেকর্ড?
মায়ের রেকর্ডের সবই আমার গরুতে সবগুলোই বলছে সতেরো থেকে বিশের মধ্যে সব।
আচ্ছা, তো এটা দরদাম কেমন কি হবে?
এগুলো হলো ওই এই দুইটার মধ্যে কিন্তু জার্সির ইয়ে আছে ভাই, পার্সেন্টেজ আছে, ফিজিয়ানের সাথে জার্সির।
আচ্ছা, জি
হ্যাঁ, এটা যেহেতু পাঁচ মাস শেষ করে ছয় মাসে রানিং, এটা আর ধরেন চার মাস পরেও বাচ্চা দেবে।
জি হ্যাঁ
হুম, আর ওইটা হলো দুই মাস ক্রস করছে। তো এই দুইটার প্রাইস একসাথে না আলাদা আলাদা করে বলে, বা একসাথে বলা যেতে পারে, একসাথে যদি কেউ নেয় দুইটা গরু তাহলে আমরা তিন লাখ টাকা দিয়ে সেল করবো।
জি জি হ্যাঁ,
আর যদি আলাদা আলাদা নেয় তিন লাখ, আলাদা হলে এক লাখ পঁয়ষট্টি আর এক লাখ পঁয়তাল্লিশ।
জোড়া নিলে তিন লাখ। আচ্ছা, আলাদা এক লাখ পঁয়ষট্টি, সাদাটা তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ দুই মাসে প্রেগনেন্সিতে আছে।
বাহ, আপনারা দেখে শুনে দুটো গরু কিন্তু নিতে পারবেন। তো যেগুলো দেখলাম সবগুলোই যেটা দামটা আপনি বলেছেন এখান থেকে একটু দরদাম করার সুযোগ আছে তো?
খুব একটা বেশি নেই ভাইয়া, তার চেষ্টা করবো একটু অনার করার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে মোহন ভাই, বিদায়।
জি thank you.
হ্যাঁ জি, সুন্দর সুন্দর বকনা এবং প্রেগনেন্ট বকনা কিন্তু আপনারা দেখলেন।
G thank you.
আপনারা যারা খামারি তারা চেনেন, জানেন, অবশ্যই আপনারা দেখে শুনে দরদাম করে গরুগুলো কিন্তু নিতে পারবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।